জয় মা বগলা ফুটবল টিমের হয়ে প্রথম শট, শটে অগাস্টিন, গোলকিপারে রয়েছে মারু, গোল করলো করলো অগাস্টিন।
গোল!
জান্নাত স্পোর্টিং এর শেষ শট, শটে আন্ডা বারে লেগে ফিরে এলো, ফাইনালে প্রবেশ করলো জয় মা বগলা ফুটবল টিম।
তবে জান্নাত স্পোর্টিং
দিকে রয়েছে জয় মা বগলা ফুটবল টিম। খেলা শেষ হয়েছিল গোল শূন্য অবস্থায়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। টিমে অগাস্টিন রয়েছে, মারিও রয়েছে, ভাস্কর দা, হোসেন, সুরাজ রয়েছে। অত্যন্ত ব্যালেন্স টিম তারা। আর টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। দিকে রয়েছে ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম। খেলা শেষ হয়েছিল গোল শূন্য অবস্থায়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে।
সাই শক্তি বনাম চটা ইতিহাস স্পোর্টিং। দুটো টিমের কর্মকর্তাদের বলছি টিম নিয়ে রেডি থাকবেন আপনারা।
যে টিম জিতবে সরাসরি পৌঁছে যাবে মেঘা ফাইনাল ম্যাচে।
এই এই ম্যাচটা শেষেই আপনারা মাঠে নেমে পড়বেন।
টিমে বেন রয়েছে, কাদের রয়েছে, সোহেল, টাইগার, প্রীতম, অত্যন্ত ব্যালেন্স টিম।
এখন প্রথম সেমিফাইনালের
গোলকিপারে মারু রয়েছে।
টাই টাইব্রেকার শট মারবে। তিনটি করে টাইব্রেকার শট মারার পরেও যদি ফলাফল না হয় তখন ডাইরেক্ট টসের মাধ্যমে আমরা ফলাফল নির্ণয় করব।
শুরু হতে চলেছে টাইব্রেকার শুট আউট।
মাঠের মধ্যে যদি কোনো প্লেয়ার টাইব্রেকার চলাকালীন কোনো অপোনেন্ট প্লেয়ারকে ডিস্টার্ব করে তাহলে সরাসরি রেড কার্ড দেওয়া হবে।
শুরু হতে চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে প্রথম শট,
দুটো টিমেরই প্লেয়ারদের বলছি, এইটা কিন্তু কঠোরভাবে পালন করা হবে আমাদের তরফ থেকে।
শটে কাদের, আর গোলকিপারে রয়েছে ভাস্কর দা।
কোনো প্লেয়ার যদি অপোনেন্ট প্লেয়ারকে ডিস্টার্ব করার চেষ্টা করে সরাসরি রেড কার্ড দেওয়া হবে।
শট শটে কাদের, গোলকিপারে রয়েছে ভাস্কর দা। প্রথম শট ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে, শটে কাদের, গোলকিপারের ভাস্কর দা। প্রথম শট ভাষা জান্নাত স্পোর্টিং এর। কাদের গোল করলো কিন্তু কাদের।
তাদের করা গোলে জান্নাত স্পোর্টিং টাইব্রেকার এক শূন্য গোলে এগিয়ে গেল। প্রথম ম্যাচে অগাস্টিন দুই গোল করে
জয়মা বগলা ফুটবল টিমের প্রথম শট, শটে অগাস্টিন, গোলকিপারে রয়েছে মারু।
টিমকে সেমিফাইনাল তুলেছিল। সেমিফাইনালে অসাধারণ পারফরমেন্স করেছে অগাস্টিন।
যে দল জিতবে সরাসরি পৌঁছে যাবে মেগা ফাইনাল ম্যাচে।
গোলে মারুফ,
জয় মা বগলা ফুটবল টিমের হয়ে প্রথম শট, শটে অগাস্টিন, গোলকিপারে রয়েছে মারু, গোল করলো করলো অগাস্টিন।
গোল গোল করলো এবং
শটে আসছে বেন। আর জান্নাত স্পোর্টিং এর দ্বিতীয় শট,
গোলে থাকবেন ভাস্কর দা, শট দিতে আসছেন বেন। ফলাফল এক এক।
জান্নাত স্পোর্টিং এর হয়ে দ্বিতীয় শট, শটে বেন, আর গোলকিপারে রয়েছে ভাস্কর দা। ভাস্কর দা যদি সেভ করে দেয় অনেকটা অ্যাডভান্টেজে থাকবে তাদের দল। দেখা যাক। আর দলের হয়ে দ্বিতীয় শট ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে শটে বেন, গোল করলো, গোল করলো কিন্তু ভালো বেন।
গোল! বেনের করা গোলে আবার জান্নাত স্পোর্টিং দুই এক গোলে এগিয়ে গেল। প্রথম খেলায় মারিওরও একটি অসাধারণ গোল ছিল।
জয় মা বগ জয় মা বগলা ফুটবল টিমের হয়ে দ্বিতীয় শট, শটে মারিও,
গোলে মারু, শটে মারিও,
আর গোলকিপারে রয়েছে মারু। জয় মা বগলা ফুটবল টিমের হয়ে আর দ্বিতীয় শট, শটে মারিও, আর গোলে রয়েছে মারু। আর তৃতীয় শট, আর জোরে শট এবং গোল, গোল করলো মারিও।
গোল! মারিওর করা গোলে আবার সমতা ফিরল। স্কোর লাইন দুই দুই।
স্কোর লাইন দা ভার্সাস জান্নাত স্পোর্টিং এর তৃতীয় শট, শটে আন্ডা, আর গোলে রয়েছে ভাস্কর দা। তৃতীয় শট, শটে আন্ডা, আর গোলে রয়েছে ভাস্কর দা। জান্নাত স্পোর্টিং এর শেষ শট, শটে আন্ডা, বারে লেগে ফিরে এলো, বার পোস্টে মারলো আন্ডা,
আন্ডার বল বাইরে লাগলো এবং
কি করলো এটা?
এটা সেভ হলো। জয়মা বগলার হয়ে লাস্ট শটে যদি গোল হয় তাহলে আমাদের এই বছরের প্রথম ফাইনালিস্ট হবে জয়মা বগলা টিম। ছিল সকল দর্শকদের বলবো একটু জোরে হাততালি আমাদের খেলোয়াড়দের একটু উৎসাহিত করুন।
আসছে কিন্তু শটে জয় মা বগলা ফুটবল টিমের
অসাধারণ ফুটবল খেলেছে আমাদের এই দুটো টিমের প্লেয়াররা।
উইনিং শট। গোলকিপার চেঞ্জ হয়ে গেছে কিন্তু, যত সম্ভব কাদের গোল
শেষ শটে মনে হয় জান্নাতে গোলকিপার পরিবর্তন হতে পারেন।
কাদের চেঞ্জ হয়নি কিন্তু, কাদের কিন্তু কিছু ডিস্টার্ব করতে চাইছে। জয় মা বগলা ফুটবল টিমের উইনিং শট, দেখা যাক। লাস্ট শট, শটে সুরাজ, আর গোলকিপারে রয়েছে মারু। মারু যদি সেভ করে দেয় তাহলে কিন্তু ড্র হবে, আর যদি সুরাজ যদি গোল করে দেয় আর জয় মা বগলা ফুটবল টিম জিতে যাবে। আর দলের হয়ে শেষ শট, উইনিং শট, শটে সুরাজ সিং, আর গোলকিপারে রয়েছে মারু। দেখা যাক কি হয়। শেষ শট, গোল করলো, গোল করলো, জিতে গেল কিন্তু জয় মা বগলা ফুটবল টিম।
গোল! আমাদের এই বছরের প্রথম ফাইনালিস্ট হলো জয় মা বগলা।
জিতে গেল কিন্তু জয় মা বগলা ফুটবল টিম। ফাইনালে প্রবেশ করলো আহ, জয় মা বগলা ফুটবল টিম।
জান্নাত স্পোর্টিংকে অসংখ্য ধন্যবাদ জানাবো, স্পেশালি বাবিদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য।
জান্নাত স্পোর্টিংকে হারিয়ে।